টিনের চর এক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। যমুনা নদীর বুক চিরে জেগে ওঠা এই চর যেন হয়ে উঠেছে ভিটেহারা মানুষের আশ্রয়স্থল। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জনপদ যেমন তার সৌন্দর্যে আর পলিজমা মাটির ফসল দিয়ে মানুষকে বুঁদ করে রেখেছে, তেমনি এই জনপদ থেকে ভিটে হারানোর ভয়ে নির্ঘুম রাত কাটাচ্ছেন এই চরের মানুষ। বর্ষার পানি বাড়ার সাথে সাথে তাদের মধ্যে তৈরি হয়েছে নতুন আতঙ্ক ও ভয়। বর্ষায় চারপাশে পানিতে তলিয়ে যাওয়া এই জনপদকে দেখলে যেন মনে হয় জলাবৃষ্ট দ্বীপ। আর শুষ্ক মৌসুমে মরুময় বালুর রাস্তা হয়ে ওঠে দুর্ভোগের আরেক নাম। বিদ্যুৎ রাস্তাঘাটহীন এই জনপদের শিশুদের লেখাপড়া করতে আসতে হয় শহরে। শুষ্ক মৌসুমে পায়ে হেঁটে আর বর্ষা মৌসুমে উত্তাল যমুনার ঢেউ মারিয়ে। তাই শিক্ষা আর চিকিৎসার মতো মৌলিক চাহিদা যেন হয়ে উঠেছে অধরা। কৃষকের সোনার ফসল ফলানোর পরেও নানা প্রাকৃতিক দুর্যোগে ঘরে তোলা হয়ে পড়ে অনিশ্চিত। ঘরে তুলতে পারলেও নিরাপদ নয় তাদের ফসল, কারণ যে কোনো সময় বন্যা কিংবা পাহাড়ি হরকাবানে ভাসিয়ে নিয়ে যেতে পারে সবকিছু। ফুটানের ঘাট থেকে আমরা রওনা দিয়েছি টিনের চরের দিকে। আমাদের পথ আটকালো হঠাৎ বৃষ্টি। ঘাটের চারপাশের লোকজন দৌড়াদৌড়ি শুরু করলো একটি নিরাপদ জায়গা খুঁজতে। এ অঞ্চলে বৃষ্টি মানেই মানুষের মধ্যে শুরু হয় ভয় ও আতঙ্ক, কারণ অল্পতেই বন্যার পানিতে ডুবে যায় তাদের ফসল। সবাই নিরাপদ জায়গায় আশ্রয় নিতে পারলেও গরু মহিষের গাড়িওয়ালাকে ঠিকই ভিজে ভিজে যেতে হচ্ছে বাড়ির দিকে। বৃষ্টি একটু কমলে আমরা গিয়ে আশ্রয় নিলাম ঘাটের কাছে আরেকটি দোকানে। সামান্য বৃষ্টিতেই উত্তাল হয়ে উঠেছে যমুনা নদী। নারী ও শিশুরা আশ্রয় নিয়েছেন একটি নৌকার গোলয়ের মধ্যে। ঢেউয়ের তালে তালে দুলছে তাদের নৌকা। ভেতরের মানুষ অপেক্ষা করছে বৃষ্টি থামার জন্য। বৃষ্টি থেমে গেলেও মাঝে মধ্যেই লাগছে পানির ঝাপটা। এর মধ্যে অনেকে বের হয়ে যাচ্ছে শহরের দিকে, কারণ চরের মানুষজন শহরে কাজ শেষ করে আবার চরে ফিরেন। শহরের মতো ইচ্ছা করলেই যখন তখন বের হতে পারেন না চরের মানুষ। কোথাও আসা যাওয়া করতে হলে তাদেরকে গুনতে হয় খেয়া নৌকার সময়।
এখানে এসে জানতে পারলাম টিনের চরের অনেক মানুষের ধান তলিয়ে গেছে বন্যার পানিতে, তাই কোনো রকম কেটে এপারে নিয়ে এসেছেন। এপারে এনে মাড়াই করবেন ও শুকাবেন তারা। চরের মানুষের বাড়িঘর বর্ষায় ভাসিয়ে নিয়ে যায় বন্যার পানি। নদী ভাঙনে সর্বস্ব হারান আর শরীরের রক্ত পানি করে উৎপাদিত ফসলও তলিয়ে যায় বন্যার পানিতে। এই ভাইটির বৃষ্টিতে ভিজে ধান তোলার দৃশ্য জানিয়ে দিচ্ছে অনেক কিছু। জীবন জীবিকার টানে অনেকেই এই বৃষ্টিকে মাথায় করে রওনা দিয়েছেন মাছ ধরতে। যদিও এ সপ্তাহেই কয়েকজন জেলে নদীতে মাছ ধরতে গিয়ে মারা গেছেন বজ্রপাতে, তবুও পেটের তাগিদে বের হতেই হয় তাদেরকে। বৃষ্টি থামার জন্য আমরা অপেক্ষা করছি এই দোকানটিতে। আমাদের মতো অনেকেই অপেক্ষা করছেন। ভেতরে একদম ঠেসে ঠুসে আশ্রয় নিয়েছেন নারী, পুরুষ, বৃদ্ধ সকলেই। আর ভেতরে অনেকে জায়গা না পেয়ে আশ্রয় নিয়েছেন বৃষ্টির ঝাপটা যে পাশে লাগে তার উল্টো দিকে। বৃষ্টি থামতেই খেয়া এসে থামল ঘাটে। ঘাটপাড়ের মানুষের ব্যস্ততা বাড়তে থাকলো। কেউ বা শহর থেকে জিনিসপত্র কিনে মাথায় করে রওনা দিয়েছেন, আবার কেউ বা ব্যাটারি চার্জ করে রওনা দিয়েছেন চরের দিকে। বৃষ্টি থামার সাথে সাথেই বিভিন্ন চরের লোকজন রওনা দিয়েছেন নৌকা নিয়ে। পাশেই চর থেকে আনা ধান রোদে দিচ্ছেন কৃষাণ কিষানীরা। এক জায়গায় এভাবে ধান জড়ো করে রেখে দিলে ধান গজিয়ে যায় ও পচন ধরে, তাই সবাই মিলে ধান রোদে দিতে ব্যস্ত হয়ে পড়েছেন। আসলে চরের মানুষের দুর্ভোগের শেষ নেই। বাইসের নৌকা
না না, এটা মালটা
এই যে এই মুড়া পশ্চিম মুড়া, এই যে ভেতরে আছে গাছটা বাইর করে যাও বাইর।
কত হাত নৌকা এটা?
56-57
খরচ কেমন হবে?
লাখ চারিক টাকা।
4 লাখ টাকা। কি কাঠ দিয়ে হচ্ছে এটা?
এই বিভিন্ন জায়গায় গাছ লাগানো আছে।
সবচেয়ে বেশি কোন কাঠ?
বেশি হলো ইউক্যালিপটাস you
eucalyptus গাছ কি শক্ত
কোনটা?
এটা?
না, এটা দুইটা দুই পার্ট হবে।
না, এই যে যন্ত্রটা।
এটা এই যন্ত্রটা এটা কয় 22
আচ্ছা আচ্ছা,
তেসা।
22খানা এটা না? মানুষ বলে না হাতর বাটাল 22খানা, হ্যাঁ 3খানা চড়ে নিয়ে গেলে কয়খানা থাকে?
সেই 22 খানা, এটা
এটা হচ্ছে সেই 22খানা।
সেই 22 খানা।
এরকম এক ধরনের টেঙ্গি ছোট কোদাল পাওয়া যায় জমি নিরায়।
হ্যাঁ, পাওয়া যায়। আর এর থেকে একটু আর হলো বড়।
এই মালামাল কোন জায়গা থেকে আনবে?
বিভিন্ন জায়গাতে না দেন হতে নিলাম, বক্সিং হতে নিলাম।
কি মালামাল বেশি টানেন?
এগুলা মালামাল ওই যে আপনার ভুট্টা, বিভিন্ন ধরনের মাল টানা হয়।
চরের উৎপাদিত ফসল না?
মনে করেন যে 155 টাকা কিনে 200 টাকা বেশি।
ভালো লাভ তো তাহলে।
ভালো না, না তো হয় লাভ না হলে কামুকি। হ্যাঁ, 10টা পোলা পান এক কাটার 600 মধ্যে মানুষ করছে, লেখাপড়া করা হবে না, এই বাচ্চার ব্যবসাগিরি করছি। 10টা পোলা পান, হ্যাঁ, আর 27টা নাতে নুতি হয়েছে, আর কেবল 2টা টাকা কিনি। হ্যাঁ, 27টা হয়েছে।
27টা?
আল্লাহ যা করছে যে এলে মানে বাড়ির কাছে যা পোষ করে দেন।
আসলে চরের মানুষের দুর্ভোগের শেষ নেই। ঘাটে দাঁড়াতেই মানুষের বাড়িতে ফেরার ব্যস্ততা চোখে পড়ল। আমরাও চাইছি দ্রুত চরে যেতে, কিন্তু নৌকা না ভরা পর্যন্ত ছাড়বেন না মাঝি, তাই অপেক্ষা করতেই হচ্ছে আমাদেরকে।
হ্যাঁ, আল্লাহ নীল তো টিনের চর মেয়ে আল্লাহ হ্যাঁ, এমনি খালি হাতে
কোন চরে? টিনের চরে। কি নিয়ে যাচ্ছেন? আচ্ছা, উপরে কি জায়গা জমি আছে?
জায়গা জমতে আল্লাহ তাহলে কিছু তো আছে।
চাষাবাদ করতে যাচ্ছেন?
হ্যাঁ।
এলে ধনী মানুষ এলে।
আচ্ছা, আপনি?
আমি জায়গা জমি আদি দিয়েছি তো, সেটা মনে করে ফসল নিয়ে যাচ্ছি,
আচ্ছা আচ্ছা, বর্গা দিচ্ছেন না?
বর্গা দিচ্ছি।
নৌকা কানায় কানায় ভরে ওঠার পরে নৌকা ছাড়ল টিনের চরের দিকে, কিন্তু কিছু দূর আগাতে না আগাতেই দুইজনের জন্য আবার নৌকা থামানো হলো। তাদেরকে উঠিয়ে নিয়ে রওনা দিল চরের দিকে। এই ভুটানি ঘাট দিয়ে ওপারের অনেকগুলো চরের মানুষজন শহরে আসা যাওয়া করেন। আমাদের পাশ দিয়ে চলে গেল আরো একটি খেয়া নৌকা। যমুনা নদী এখন অনেকটা শান্ত হলেও কয়েকদিন পরে হয়ে উঠবে ভয়ঙ্কর। মাত্র 10 মিনিট চলার পরে আমাদের নৌকা চলে আসলো এপারে। এপারে অপেক্ষা করছেন অনেক মানুষ। ওপারে বৃষ্টির মধ্যে আমরা আশ্রয় নিতে পারলেও জানি না এপারের লোকজন কোথায় আশ্রয় নিয়েছিল। সকালে যারা এপারে ঘাস কাটতে এসেছিলেন তারা ও এই চরের বাসিন্দারা বস্তা নিয়ে অপেক্ষা করছেন খেয়ার জন্য। তাই খেয়া দেখে অনেকটাই আড়মোড়া ভাঙল তাদের। ঘাটে নৌকা থামার সাথে সাথে সবাই হুড়োহুড়ি করে নামতে শুরু করলেন। একজন তো সাইকেল নিয়ে নামতে গিয়ে বেশ চোট পেলেন। এভাবেই দুঃখ কষ্টকে আলিঙ্গন করেই চলে তাদের জীবন। খেয়া থেকে নেমেই টিনের চরের মানুষ রওনা দিল লোকালয়ের দিকে। এই ঘাট থেকে লোকালয়ের দূরত্ব 5 কিলোমিটার। খেয়াতে করে বাড়িতে ফিরতে সবাই বেশ তাড়াহুড়ো করে নৌকায় উঠতে লাগলেন। নৌকা ভরে যাওয়ার সাথে সাথে ঘরমুখো মানুষকে নিয়ে ছাড়ল নৌকা। টিনের চরের মানুষজন বেশ কয়েক বছর শান্তিতে বসবাস করতে পারলেও তাদের এখন বসবাস করতে হচ্ছে অনেকটা ভয়ে ও আতঙ্কে। নদীর ভাঙন খুবই স্পষ্ট হয়ে উঠেছে এখানে। নদীর পাড় দেখেই বোঝা যাচ্ছে নদী কতটা আগ্রাসী হয়ে উঠেছে। নদীর পাড় যত বেশি খাড়া হয় তত বেশি ভাঙন হয়। এখানকার পাড় অনেকটা খাড়া পাহাড়ের মতো হয়ে গেছে।
জামালপুরের টিনের চর থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Munshi Anayet. আজ আমরা রয়েছি টিনের চরে। এই চরের মানুষের জীবন জীবিকা, তারা কিভাবে জীবন ধারণ করেন, নানা বিষয় আপনাদের সামনে তুলে ধরব। সাধারণত আমরা যখন বিভিন্ন চরে যাই, গিয়ে মোটরসাইকেল অথবা ঘোড়ার গাড়ি দেখতে পাই, কিন্তু এই চরে নামার পরে কোনো ধরনের যানবাহন দেখতে পাচ্ছি না। আমার সাথে বরাবরের মতো আছে আমার বন্ধু রিজভি, ও জানাবে যে আসলে কেমন লাগলো এই চরে এসে।
আসলে আমরা তো প্রতিটা চরে যাই হচ্ছে কাজ করতে। এই চরে এসে আবার আরেকটা নতুন মানে চ্যালেঞ্জও বলতে পারেন, আবার হচ্ছে নতুন অভিজ্ঞতাও বলতে পারেন যে আমরা অল্প পরিসরের নদী পার হয়ে আসলাম, কিন্তু এখন 4 কিলো পথ হেঁটে যেতে হবে আমাদের। এখানে নেই কোনো ঘোড়ার গাড়ি, নেই কোনো মোটর সাইকেল, নেই কোনো যানবাহন। এখানে শুধু মানুষজন পায়ে হেঁটে যায়, পায়ে হেঁটে আসে। এই যে মানুষ যদি অসুস্থ হয় তারপরেও কিন্তু মানুষ সেই মাথায় করে বা পায়ে হেঁটে আসতে হয় এই চরে। এই আমার পিছনে দেখেন ওই যে ওনারা আসলেন, হেঁটে আসলেন, তো এখন ওনাদের সাথে একটু কথা বললে মানে আরো পরিষ্কার হওয়া যাবে।
আপনারা কোন চর থেকে আসলেন? এখান থেকে কত দূর?
তো ওরা 4 কিলো মতো।
4 কিলো পায়ে হেঁটে আসতে হয়, কোনো গাড়ি ঘোড়া নাই।
হ্যাঁ, না,
বুঝতে পারছি, তাহলে খুব কষ্ট। বর্ষায় কি হয়?
বর্ষা নৌকা যায় উনি।
নৌকা যায়। এই সময় আজকে তো একটু বৃষ্টি হয়েছে, আবহাওয়া ঠান্ডা।
বৃষ্টি, কেদা মেদা তো ঠান্ডা,
অন্যান্য দিন গরমের মধ্যে
গরম মধ্যে যাওয়া আসা করা কষ্ট হয়।
কষ্ট হয়ে যায়, তাই না? এর মধ্যে কি কাকি?
ধান
ধান।
এই মাথায় করে নিয়ে আসলেন 4 কিলো।
মাথা 4 কিলো।
আসলে এই যে আমরা কেউ মাত্রই বলছিলাম যে হচ্ছে 4 কিলো পথ হেঁটে আসছেন, এইরকম ধান, তারপরে সরিষা, প্রয়োজনীয় জিনিসপাতি মাথায় করে আসা লাগে এই চরে।
বর্ষা মৌসুমে পুরোটা পানিতে ডুবে গেলেও শুষ্ক মৌসুমে তাদেরকে চলাফেরা করতে হয় পুরোটাই পায়ে হেঁটে। আর ভারী পণ্য কখনো মাথায় করে, আবার কখনো নিয়ে যেতে হয় ঘোড়ার গাড়িতে করে। কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছে, তাই কৃষকের ভুট্টা ভিজেছে বৃষ্টিতে। এভাবে বৃষ্টিতে ভিজে ফসল নষ্ট হচ্ছে তাদের। সারা বছর ধার দেনা করে উৎপাদিত ফসল ঘরে তোলার আগেই পড়তে হচ্ছে নানা বিড়ম্বনায়। এখানে কত বিঘা ভুট্টা লাগাইছিলেন কাকা?
আমরা 20-25 বিঘা না,
তা বিঘায় কত মন হয়?
গ্যারান্টি নেই, 30 মন হয়, 35 মন হয়,
এবছর ভুট্টার দাম কেমন?
1100, 1075।
বীজ কিনছিলেন কত করে?
বীজ কিনছে 700,
700 টাকা কেজি না?
না 2 কেজি 700,
2 কেজি 700?
হ্যাঁ 1 কেজি 700।
1 কেজি 700।
হ্যাঁ এক কেজি খাচ্ছে পত্তা পড়ে না তখন করে
করতে পারে না?
কয় পত্তা পড়ে না মহিলা মানুষ।
তা ভুট্টা বাদে অন্য কোনো ফসল করতে পারেন না?
এলে ধান আসিল তখন, ধান আসিল, ধান, হ্যাঁ ধান।
জি, ধান ছিল না? কয়টা ফসল পান আপনারা বছরে?
এবার গা দুটোই পেলাম,
দুইটা। এরপরে কি পানি হয়ে যাবে?
বন্যা পানি হবো।
বর্ষায় কি করবেন কাকা?
বর্তমানে পুরি থাকবো, আর আসনি না,
আপনারা কি করেন তখন?
বাড়ি খাবি এ না
তখন অসুস্থ হয়ে এখানকার কি করি, হয়তো
কি আরে বুদ্ধি আছে।
হাসপাতাল নিয়ে যাই, নিয়ে যা চিকিৎসা করি।
না
আর অসুস্থ হন অসহায় হলে পরে এখন তো বুদ্ধিরা করে না, ঘোড়া গাড়ি দিয়ে নিয়ে যাই অসহায় হলে পরে।
কি করবো
ঘোড়া গাড়িতে চললে আরো অসুস্থ বেশি হয় না?
হইলে আমি নিয়ে যাবো কি
আর হলে ওটা তো এখানে ঘাড়া মনে করেন টিনের রাস্তা, এই চড়া রাস্তা, ভালো রাস্তা। আর ওগুলো অসুস্থ হয় যেমনি করে চালু চালু করে নিয়ে যেতে পারে সেমনি করে নিয়ে যায় চিকিৎসা করে নিয়ে আসা হয়, তাছাড়া তো উপায় নেই।
নিয়ে যাবো কি? এখন আমরা নদীগুলি মানুষ।
ওপারে যামগা।
ট্রলারে ভাঙ্গাইতে?
হুম। না, আওলা।
তাহলে আওলা ধান কই রাখবেন?
বাহার খেতে তিন।
ও, বর্গা ক্ষেত থেকে পাইলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতটুকু জমি আছে কাকি?
মেলা আছে।
আচ্ছা আচ্ছা, যান। আপনার এই বোঝার মধ্যে কত দূর থেকে আসলেন?
ও তিন চার তিন।
3-4 কিলো না?
হ্যাঁ।
কোন জায়গা থেকে আসলেন?
ঠিক স্যার।
হ্যাঁ, টিনের চর। আপনাদের বাড়ি কি টিনের চরেই?
জি।
এখান থেকে কত দূর
প্রায় 45 মিনিট লাগবে বাড়ি যেতে,
হাইটে যেতে? আমরা তো হাইটে যাব, অনেক দূর না?
অনেক দূর।
এই চরে কি কি ফসল হয় ভাই?
ভুট্টা, মরিচ, পেঁয়াজ।
আচ্ছা, এই যে এখন যে বর্ষা শুষ্ক মৌসুম, মানে এই সময় তো পানি নাই চরে, যদি কেউ অসুস্থ হয় তাহলে কিভাবে যান?
ধান
ও পাশে নৌকা আছে, আর এ পাশে হাঁটিয়ে ঘোড়া গাড়ি দিয়া।
এই 45 4 কিলো পথ ঘোড়ার গাড়িতে না, অথবা হেঁটে আসতে হয়?
জি
এমনি সাধারণ মানুষ তো হেঁটে আসা যাওয়া করে, তাই না?
জি।
এটাই। হ্যাঁ,
অনেক কষ্ট। আর বর্ষায় পানি ওঠে কেমন?
বর্ষা পানি হতে আপনার কথাও
এখান থেকে অনেক পানি।
অনেক পানি।
তাহলে ওই সময় আপনারা কি কাজ করেন?
ওই সময় আপনার এই যে গরুর ঘাস পানি আনা, এটা সেটা,
ও, গরুর ঘাস কোন জায়গা থেকে আনেন?
যে জায়গায় উঁচু আছে।
অন্য অন্য জায়গাতে
ওসা হয়। আর এমনি মানুষ কি মাছ ধরে জীবিকা নির্বাহ করে ওই সময়?
বুঝিনি।
মাছ ধরে জীবন চালায়।
মাছও ধরে।
হ্যাঁ।
আপনারা এই ফসলটির সাথে পরিচিত কিনা জানি না, এটাকে বলা হয় কাউন। কাউন দিয়ে কিন্তু পায়েস রান্না করে খায় মানুষ। অত্যন্ত সুস্বাদু এই কাউন।
এখানে বিঘার পর বিঘা জমিতে কাউন চাষ করা হয়েছে। পাশাপাশি এই চরে প্রচুর পরিমাণে মরিচ উৎপাদন হয়। এখানে মরিচ, পাশাপাশি এখানে এই যে বাদামও কিন্তু চাষ হয়। দেখুন বাদাম মাঝামাঝি সময় হয়ে গেছে বাদাম উত্তোলনের। এপাশে পাট সহ অনেক শাকসবজি এখানে চাষ করা হয়। যমুনা নদীর তীরে যে চর, টিনের চর, এই চরের মানুষজন এই যে বাদাম চাষ করছেন, এই বাদাম কিন্তু এখনও পরিপুষ্ট হয়নি। এই সময়ে যমুনার যে জোয়ার রয়েছে, পানি বাড়ার যে গতি, সেটি কিন্তু বেড়ে যাচ্ছে, যার ফলে এই যে বাদাম রয়েছে, এই বাদাম কিন্তু কৃষকেরা ঘরে তুলতে পারবেন না, মানে এই বাদামটা পুরোপুরি নষ্ট হবে। তাদের সাথে কথা বলছিলাম, তারা বলছিলেন যে বাদাম গাছগুলো একটু বড় হয়ে গেছে, সেই বাদামগুলো হয়তো তারা বাড়িতে উঠিয়ে নিয়ে যেতে পারবে। অর্থাৎ 80% পর্যন্ত পুষ্ট হলে বাদাম তুলতে পারেন, কিন্তু এই বাদাম পুষ্ট হতে হতে এখানে পানি চলে আসবে, যার ফলে এই বিস্তীর্ণ জমিতে যে বাদাম রয়েছে, বাদামগুলো পুরোপুরি নষ্ট হবে। এই চরের শিশুদের প্রাথমিক শিক্ষা গ্রহণ করার জন্য একটি প্রাথমিক বিদ্যালয় থাকলেও নেই কোনো মাধ্যমিক স্কুল। তাই তো এ পথ ধরেই হেঁটে যেতে হয় তাদেরকে শিক্ষা গ্রহণ করতে। পাশাপাশি শিক্ষক শিক্ষিকাদেরকেও হেঁটে আসতে হয় এই কঠিন পথ। আপনারা যে স্কুলে গিয়েছিলেন, ঘাট থেকে কত দূর?
6 কিলো।
ঘাট থেকে না, উপজেলা থেকে আমার
আর এই চর তো 5 কিলো।
5 কিলো চর।
5 কিলো। আসা তো খুবই দুর্গম পথ, অনেক কষ্ট করে আসা লাগে। আমরা এই প্রতিদিন ঘাটে যাই আসি, আর বন্যার সময় তো অনেক পানি হয়ে যায়, খুব সমস্যা করি। নদীতে যখন আবার নৌকা দিয়ে চলাচল করি তখন খুব রিস্কের ব্যাপার, কারণ নদী ভরা থাকে, যাওয়া আসার সমস্যা। তারপর আমরা প্রতিদিন রেগুলার স্কুলে যাই, বাচ্চা মোটামুটি আসে। আবার যখন বেশি বন্যা হয় বাড়ির আশেপাশে পানি হয়, বাচ্চারা আসতে কষ্ট হয়। অনেক বাচ্চা আসে, আবার অনেক যাদের কাছে কাছে থাকে পানি পার হয়ে আসতে পারে আসে, আবার অনেকে আসে না।
বাচ্চারা কি দূর থেকে নৌকায় চড়ে আসে না?
হ্যাঁ, নৌকা চলে আসে, আবার বেলা দিয়ে পার হয়ে হয়ে আসে। বাড়ির সাইডে গর্ত থাকে আর কি, ওদের রিস্ক থাকে।
এই শিক্ষকতা করতে এসে এত দূর থেকে মাঝে মধ্যে ঝড়ের মধ্যে বা বড় ঢেউয়ের মধ্যে পড়েন না?
অবশ্যই পড়ি, অনেকে বিপদে পড়া হয়েছে। অনেক সময় আমরা নৌকা দিয়ে যখন চলাচল করছি, ওই যে ঢেউ যখন বাড়ে, একবারে নৌকা একবারে নামে আবার উঠে, তারপর আমাদের অভ্যাস হয়েছে, আমরা রেগুলারে আসি, আমাদের সাহস একটু বেশি হয়েছে, আমরা চলাচল করতে পারি, আসি খোলা এরকমই আর কি। আমাদের খুবই কষ্ট করে স্কুলে আসা লাগে, তবে আমাদের প্রতিদিন স্কুলে আসা লাগে, এটাই হচ্ছে মেন কথা।
টিনের চর এসেই চোখে পড়ল মাঠ জুড়ে কৃষকদের ধান তোলার আপ্রাণ চেষ্টা। জমিতে পানি উঠে গেছে, পানির মধ্যেই ধান কেটে জড়ো করছেন তারা। কৃষকের এমন সোনার ফসল নষ্ট হয়ে যাওয়া দেখে সত্যিই নিজেকে ধরে রাখা কঠিন। আপনারা যারা দেখছেন আপনাদের নিশ্চয়ই ভেতরটা কেঁপে উঠছে। যেখানে একটু উঁচু জায়গা পেয়েছেন সেখানে এনে ধান জড়ো করেছেন। ধান মাড়াই করে ঘরে তোলার ধুম লেগেছে। গ্রাম বাংলার চিরায়ত রূপ যেন ধরা দিয়েছে টিনের চরের মাঠ প্রান্তরে। ধান বাড়িতে নিয়ে যাওয়ার জন্য কৃষকেরা ব্যবহার করছেন ঘোড়ার ও মহিষের গাড়ি। কাদাময় এই পিচ্ছিল রাস্তায় ফসল বাড়িতে নিয়ে যাওয়ার জন্য যেমন কৃষক কষ্ট করছেন, তেমনি তাদের সাথে যুক্ত হয়েছে অবলা প্রাণীরাও। দুপুরের খাবার খাচ্ছেন কৃষাণ কিষানীরা। নৌকায় চড়ে ভাত খাওয়ার দৃশ্য দেখতে চোখে যতটা প্রশান্তি দিচ্ছে, ততটাই হৃদয়ে ক্ষত তৈরি করছে তাদের জীবন যুদ্ধ দেখে। স্বামীর জন্য দুপুরের খাবার নিয়ে রওনা হয়েছেন অনেক নারী। মাঠ থেকে ঘোড়ার গাড়িতে করে ধান নিয়ে যাচ্ছেন অনেকে বাড়িতে, আবার অনেকগুলো ঘোড়ার গাড়ি রওনা দিয়েছে ধান আনতে। এমন দৃশ্য আগে গ্রামগঞ্জে নিয়মিত দেখা গেলেও এখন অনেকটাই হারিয়ে যেতে বসেছে। কৃষকদের মাঠে ব্যস্ততা দেখে এইবার আমরা রওনা দিলাম লোকালয়ের দিকে। এই জনপদকে পাখির চোখে দেখলে মনে হয় যেন স্রষ্টা আপন হাতে সাজিয়েছেন। ছবির মতো সুন্দর এই জনপদকে দেখলে মনে হয় যেন বিদেশের কোনো জনপদে ঘুরতে এসেছি।
প্রায় 12 বছর।
12 বছর। চর তো আবার ভাঙা শুরু হলো, তাই না?
হ্যাঁ, ভাঙতেছে।
ভয় করে না?
ডর করলে তো বুদ্ধি নাই, থাকবো কই?
এরপর কোথায় যাবেন?
কারণ এই চর ভাঙবো, আবার যদি আল্লাহ যদি আর এক চর দেয়, পরে যদি আবার ভালো করে যদি এলা হইসা হয় তাহলে ওটাই যাম।
এখানে কত বাড়ি ঘর আছে? কতগুলো
বাড়ি আছে আপনার প্রায় 1000।
হাজারখানেক। এই চরে কি হাই স্কুল আছে?
হাই স্কুল ই আছে, সরকারি স্কুল আছে, প্রাইমারি।
প্রাইমারি। প্রাইমারি। এরপর যদি যখন 6-7 ওঠে তখন বাচ্চারা কি করে?
এই যে আরে তিনি মনে করেন এই সম্পূর্ণটা ওই বিড়াল যায়, আরে তিনি হাইডিয়া পোলা বানারা হাইডি পথ চলিয়ে সকালবেলা যেটা যাই হোক কিছু খাওয়া দেয়, ওই খাওয়া নাও ধরে।
চলে।
আপনারা যাই ইয়ে থেকে আসলেন না, ওই ওখানে যান।
হ্যাঁ হ্যাঁ, 5 কিলো হেঁটে যায়।
জি,
5 কিলো হেঁটে
হেঁটে যায়, তারপরে ওখান থেকে নৌকা নিয়ে আবার ওখানে আবার আরও হাঁটা লাগে, খুব কষ্ট হয়।
খুব কষ্ট, খুব কষ্ট বাচ্চারা লেখাপড়া করতেছে।
জি, খুব কষ্ট, খুব কষ্ট করে। এই যে এলে বাচ্চা তো মনে করেন নেওয়া করে পায় না, দূরে হয় খুব, মনে করেন নানান তালি হয়, আর যেন মনে করেন কামলা পেট তো আর পায় না, যে 900 টাকা করে 800 টাকা করে কামলা।
হুম হুম
ধান তোলা হাত দিয়েছে, ওই দেন ধান তোলাইছে, ধান এলে তোলাইছে, ওইলে আবার কামলা তো আর পাওয়া যায় না।
জি দেখছি।
কেউ গরু এটাই মনে করেন পানি ওঠে নাই দিলে সব পানি ওঠে, এই ভাঙ বললে থাকবো না তো না।
বর্ষায় কি এখানে পানি উঠে? থাকবে না?
এই যে নদী নদী দিয়ে দেন না, এই পাশেও নদী, এ পাশেও নদী, এটা যখন আসবো একবারে এক স্রোতেই মনে করেন যে এবার কি এটা হ্যাঁ, এটা ভেঙে গেছে গা।
ভেঙে নিয়ে যাবো।
এই যে মেলা দূর আছিল তো।
ও, আপনার ঘরের কাছে চলে আসছে না?
এই ভাঙতে ভাঙতে দূর আসছে।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 8-এ।
এইটা কোন জায়গায় স্কুল তোমাদের?
বিড়ালকা উচ্চ বিদ্যালয়।
এখান তো কত দূর?
অনেক দূরে।
কিভাবে যাওয়া আসা করো?
হেঁটে।
হেঁটে? এখান থেকে ঘাট কত দূর?
অনেক দূরে।
4-5 কিলো না?
জি।
এখান থেকে হেঁটে তারপরে তোমরা ট্রলারে উঠো?
না।
তাহলে একদম হেঁটেই যাও।
হেঁটেই যাই।
এই পাশ দিয়ে রাস্তা আছে, এই তো?
জি।
আর বর্ষার সময়?
বর্ষার সময় নাও দিয়ে যাই।
নাও দিয়ে যাও। নাও নিয়মিত পাওয়া যায়?
জি।
হ্যাঁ?
জি।
ঝড় তুফানে পড়ো না কখনো?
পড়ি।
ভয় করে?
জি।
ও, ঠিক মতো পড়াশোনা করো, এত কষ্ট করে পড়ছো যেহেতু, নাকি?
জি।
ঠিক আছে। তোমার রোল কত মা?
17।
17। ভালো ছাত্র, আর একটু পড়বা। হ্যাঁ?
পানি প্রতি বছরই ভাই পানি উঠে, প্রতিবারই বন্যায় পানি উঠে, পানিতে পানি উঠে।
ঘরে পানি উঠে যায়? আচ্ছা আচ্ছা। তখন এই যে আপনাদের এই যে এখনই তো জমিতে দেখলাম ধান পানিতে চলে গেছে, তখন কি ঘরের গোলার ধান কি হয়?
জি গুলার ধান আমরা গুলা রাখি, আমরা তাছাড়া গুলা নাই গিয়ে নিজের বাড়িতে রাখি, হয়তো আমার বাড়িতে পানি উঠলে অন্য বাড়িতে রাখি। আর যখন মানে ওই বাড়িতে পানি হওয়া রাখার মতন অসুবিধা হলে তখন হয়তো অন্যখানে নেওয়ার ব্যবস্থা করা লাগে লোক।
আচ্ছা আচ্ছা। অন্যখানে বলতে কোথায় রাখেন?
ওই পারে কিছু ওই যে লোক দিঘিবার বা বালগ্রাম গুলা করা আছে, ওই দিক নিয়ে যা, দু চারজন নিয়ে যা, যা করে ওই হয় সুবিধা হয় নিয়ে।
আচ্ছা আচ্ছা। ও, গোলাঘর বলতে কি ব্রাকের?
ব্রাকের।
আচ্ছা আচ্ছা। এই চরে কি গোলাঘর আছে?
না, আমাদের স্যার কোনো গুলা ঘর নাই।
টিনের চর ঘুরে এইবার আমরা এই পারের মানুষেরও ফসল নিয়ে ব্যস্ততা দেখতে আসলাম। কাজলাপাড়া গ্রামে এসেও দেখলাম মাঠ জুড়ে কৃষকদের ব্যস্ততা। নারী পুরুষ সকলেই মাঠে কাজ করছেন। সোনার ফসল ঘরে তোলার আপ্রাণ চেষ্টা করছেন তারা। অনেকেই জমিতে ধান কাটছেন। গতকালের বৃষ্টিতে এই জনপদের জমিতেও জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এই জনপদ বর্ষাকালে পুরোটা পানিতে তলিয়ে যায়। বাড়িঘর তলিয়ে যাওয়ার পাশাপাশি তাদের ফসলও ভাসিয়ে নিয়ে যায় বানের জল।
আগে তো আর গোলা ঘর ছিল না, ওই মনে করেন যে ওই ধান তাহলে ওই বন্যার মধ্যে মনে করেন যে মাছার ইয়ের মধ্যে তো বড় মধ্যে রাখতি।
ধান নষ্ট হয়ে যেত না?
হ্যাঁ, ধান নষ্ট হয়ে যেত। পানি আছে পরে মাচা ভেঙে মনে করেন যে ই হয়ে গেছে গা। দিলে যাই দুই চার মন আতুক কই ব্রাকেট ব্রাকেট গোলা করে তো পাওয়ার পরে আর মনে করেন
তাদের ফসলকে নিরাপদ রাখতে ব্রাক তৈরি করেছে গোলাঘর। ব্রাকের কর্মকর্তাদের সাথে কথা বলে জানতে পারলাম এ ধরনের ঘর নির্মাণ করেছেন তারা ৭টি। জামালপুরের যে বন্যা কবলিত অঞ্চল, এই অঞ্চলের কৃষকেরা যে ধান সংরক্ষণ করেন এই ব্রাকের শস্যগুলাতে, এটি আমাদেরকে ঘুরিয়ে দেখাবেন আমাদের হাবিবুর রহমান ভাই। তিনি হচ্ছেন সেক্টর স্পেশালিস্ট এবং পাশাপাশি একজন কৃষিবিদ। এখানে কি কি রাখেন কৃষকরা?
এইখানে রাখা যায় হচ্ছে ধান রাখে, কাউন রাখে, ভুট্টা রাখে, এরকম যে দানাদার শস্য যেগুলো আছে শুকনো, সেগুলো হচ্ছে রাখার ব্যবস্থা করা আছে এখানে।
আপনারা কেমন চার্জ নেন কৃষকদের কাছ থেকে?
আমরা এখানে কোনো ধরনের চার্জ নেওয়া হয় না। এখানে কৃষক আপাতত বিনামূল্যে রাখতে পারবে, শুধুমাত্র তাদের পরিচয়পত্র, আইডেন্টি, এনআইডি দিয়েই তারা রেজিস্টার করে রাখতে পারবে এবং যতদিন পর্যন্ত তারা রাখতে চায়, মোটামুটি আমরা চিন্তা করি যে 3 মাস পর্যন্ত রাখার জন্য, তারপরে সে এটা নিয়ে আবার রোদে শুকিয়ে আবার নিয়ে রাখবে আর কি।
যেমন ব্রাকের কি তার সদস্য হতে হয়?
হ্যাঁ, না, ব্র্যাকে তাকে সদস্য হইতে হবে না, যে কেউ এখানে ব্র্যাকে সদস্য এবং যারা সদস্য না, উপকারভোগী না, তারাও হচ্ছে এখান থেকে সুযোগ সুবিধা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, না স্বাভাবিকভাবে এটা প্রশ্ন আসলো কারণ অনেক সময় হয় যে এ ধরনের এনজিও গুলো হচ্ছে তাদের নিজেদের সদস্যদের জন্য সব কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, এটা সবার জন্যই উন্মুক্ত আছে, এটা সবাই রাখতে পারবে, যার যার প্রয়োজন অনুযায়ী এটা ব্যবহার করতে পারবে।
কতগুলো ধান রাখা আছে আপনার?
আমার ধান ছিল আসলে এর আগে 40 মণ, এখন সেকতে শেষ করে 1.5-2 মণ ধান আছে, ব্যয় করব।
40 মণ। আচ্ছা, এখানে ধান রাখেন কেন?
ধান রাখে আমাদের বাড়িতে পানি ওঠে, বাড়িতে মনে করি এন্দুরে কাটে, ছালা মনে করে বছরে বছরে 20টা 15টা কি ছালা কাটে।
আচ্ছা
এখানে আছে নিরাপত্তা আছে, এখানে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
যখন স্বাক্ষর দেয়, দিয়ে ধান রেখে যায়, স্বাক্ষর দিয়ে আবার ধান নিয়ে যায় স্লিপ দিয়ে, না টাকা লাগে না।
টাকা লাগে না?
আমাদের এখানে এটা হওয়ার থেকে অনেক সুবিধা হয়ে গেছে।
বুঝতে পারছি।
এবার বন্যার দিন আসলে ওরা ধান নিয়ে ঘোরাঘুরি করতে হয়, মানে কই ছুবো কই ছুবো, এই দেওয়ানগঞ্জে আমার ভাইয়ের বাসা নিজে রাখতে হয়, ফির আবার ধান বন্যা ভেড়ে গেলে আবার আনতে হয়।
বাড়ি থেকে অনেক পানি উঠে যায়।
বাড়িতে অনেক পানি উঠে যায়, নামায় এলাকা না এটা, এর জন্য পানি উঠে।
আচ্ছা, বুঝতে পারছি।
এখন আর কোনো সমস্যা নেই, এগুলা ঘর হ্যাঁ।
আগে কেমন সমস্যা ছিল?
আগে অনেক সমস্যা ছিল, বললাম না যে এন্দুরে ধান কাটে, নিচে গাদ দেয়, আবার বাড়িতে ফির পানি আসে, খুব বিধিকিচ্ছের মধ্যে ছিলাম। এখন কোনো সমস্যা নেই।
ও মানে নিজের বাড়িতে ধান রাখার পরে পচে যেত, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধান নষ্ট হয়, ধান খায় অনেক ধান নষ্ট করতো, আবার ফির পানি আসে, ফির আবার ধান নিয়ে আবার গাড়ি ভাড়া করে দেন রাখতে হয়, খুবই সমস্যা ছিল। এখন এটা হওয়ার পরে কোনো সমস্যা নেই।
এখানে আপনি কত মণ ধান রাখছিলেন?
আমি এরা 40 মণ কি ধান রাখি।
40 মণ না?
জি
একজন সর্বোচ্চ 40 মণ রাখতে পারে।
হ্যাঁ, 40। আমি আরও বিভিন্ন লোক আছে, কেউ হয় 60 মণ, কেউ 100 মণ, মানে যার যেরকম রায় ওই রকম ব্যয় করে এখানে রাখে।
আচ্ছা আচ্ছা, তাহলে ভালো আছেন আপনারা সব।
হ্যাঁ, আমি এটা হাত এই ঘর হওয়ার থেকে অনেক সুবিধা হচ্ছে, অনেক ভালো হচ্ছে।
এটা কি আপনার?
এটা হচ্ছে স্লিপ, দিয়ে ধান বের করে নিয়ে যাই।
ও এই, আচ্ছা আচ্ছা, এটা দিয়ে হচ্ছে রাখেন, এই তো?
জি জি।
এটা কয় মাস রাখছিলেন?
এটা মনে করেন যে আপনার ওই ওয়া ধান কেটে রাখছিলাম, নিয়ে যাই।
হুম হুম।
আবার ওই যে এখন ওয়া ধান শেষ, এখন ফিরে আবার নতুন ধান কাটবো। এক সপ্তাহ আমাদের কেটে আল্লাহ দিল দিন দুদিন ভালো হয়, আবার উঠায় রাখবো। এখানে
এখন ধান খেতে তো পানি উঠছে না?
পানি উঠছে, ওটা আপনার দিন ধরলে ধান কাটবে, ওই ধানটা আবার শুকাবে, শুকিয়ে তারপরে বস্তা করে এখানে রেখে যাব।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি,
আমাদের কোনো সমস্যা নেই, মানে তাদেরকে আসতে দেরি, আমাদের ছুটতে দেরি নেই।
বুঝতে পারছি।
লোকগুলোও ভালো আছে, মানে সব দিক দিয়ে আমাদের সুবিধা হয়েছে ঘর হয়।
চরের মানুষদের ধান বিনামূল্যে সংরক্ষণ করেন তারা। টিনের চরের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। সময় থাকলে দেখতে পারেন অন্যান্য চরেরও ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো জনপদে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।